আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা নতুন কন্টেন্ট তৈরি করছি, এজন্য আমরা ক্যামেরার সামনে আসলেই আমাদের কথাগুলো বেঁধে যায়, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা নতুন তৈরি করছি। আজকে আমরা মক্কা টেইলার্সের পক্ষ থেকে শিক্ষামূলক কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমাদের এলাকার বা আমাদের প্রতিবেশী ব্যবসায়ী বৃন্দ যে কোনো একজনের কাছে আমরা ইসলামিক পাঁচটি প্রশ্ন করব। এর মধ্যেই সে যদি তিনটি সঠিক উত্তর দিতে পারে তাকে আমরা পুরস্কৃত করব ইনশাআল্লাহ। চলেন যাওয়া যাক একজন প্রতিবেশী ব্যবসায়ী বৃন্দর কাছে। একটা গিফট দেব, সেটা হচ্ছে একটি আতর। আমরা চলে আসলাম মেসার্স রয়্যাল ড্রাগ হাউসে, proprietor Mohammad Manjurul Ahmed royal pharmacy. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
মক্কা টেইলার্সের পক্ষ থেকে কিছু ইসলামিক প্রশ্ন করা হবে, আপনি কি উত্তরগুলো দিতে রাজি আছেন?
যদি পারি অবশ্যই দেবো, দেবো না কেন,
না, এই আমাদের এই কার্যক্রমের জন্য আপনি যদি হচ্ছে আপনার পাঁচটা প্রশ্ন করব, এর মধ্যে তিনটি সঠিক উত্তর দিতে পারলে আপনাকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
প্রতিটি প্রশ্নের জন্য আপনি দশ সেকেন্ড করে সময় পাবেন।
ঠিক আছে।
তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসেব কোন ইবাদতের ব্যাপারে হবে?
নামাজ,
যে আপনি সঠিক উত্তর দিয়েছেন। ইসলামের সবচেয়ে বড় গুনাহ কি?
অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
জিনা করা, এইগুলো তো হচ্ছে বড় গুনাহ।
আপনি এই উত্তরটি দিতে পারেননি, কারণ আমি বলেছি ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোন কি? একটা প্রশ্নের উত্তর দিতে পারেছেন। সবচেয়ে বড় জিহাদ কোনটি? One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
আহ ইসলামের জন্য আহ, যুদ্ধ করা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ।
আপনি এটিও সঠিক উত্তর দিতে পারেননি। সবচেয়ে বড় আমানত কি?
আহ, কেউ যদি আহ, কোনো কিছু রেখে যায়, সেটা দায়িত্ব নিয়ে আহ, আহ, দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার সাথে আহ, আহ, ওটা সংগ্রহ করে পরবর্তীতে তাকে ঠিক একই জিনিস ফেরত দেওয়াটা, এটা তো সবচেয়ে বড় আমানত মনে করি।
না, এটাও ভুল অ্যান্সার। আপনার একটি অ্যান্সার ঠিক হয়েছে, আর একটা লাস্ট অ্যান্সার, কোরআনে বড় আয়াত কোনটি?
কোরআনের বড় আয়াত উম, পেটে আসছে না, মুখে আসছে না এখন।
ঠিক আছে, আপনার দশ সেকেন্ড সময় শেষ হয়েছে, আপনি পুরস্কারটা পেলেন না, কিছু মনে করবেন না, আমরা আন্তরিকভাবে দুঃখিত।